তাসির দেখি, বদলতি হাজারোঁ কে তকদীর দেখি। একজন আল্লাহওয়ালার নেক নজর হাজারো মানুষের তকদিরের পরিবর্তন করে দেয়। হাজিরিন, এবার যখন গাউসে পাক রওনা করলেন, বাইতুল্লাহ উপস্থিত হয়েছেন, খানায় কাবা তোয়াফ করতেছেন। ওই তোয়াফের ভিড়ে হঠাৎ করে তার সাথী, তার বন্ধুর হাত তার হাত থেকে ছুটে গিয়েছেন। ছুটতে দেরি, অজ্ঞান হইতে দেরি নাই, মানুষ ভিড় জমে গেছে। এরপরে যখন মানুষ হই হুল্লোড় পড়ে গিয়েছে, ওই মহিলা খানায় কাবার যে মাতাফ তওয়াফ করার স্থান, সেখানে উপস্থিত হয়ে বলতেছে, আপনারা সরেন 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 সরে দাঁড়ান। বলতেছে, এই লোক তো মারা যায় নাই, এ লোক মারা যায় নাই। আমার বড় পীর যখন তওয়াফ করা শেষ করলেন, শেষ করার পরে আইসা যখন তার বন্ধুর হাত ধরলেন, সে অজ্ঞান অবস্থা যে ছিলেন সেখান থেকে তিনি আবার সজ্ঞানে চলে আসছেন। ছিলেন অজ্ঞান অবস্থায়, হাত ছোটার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। আবার যখন হাত ধরলেন সাথে সাথে জ্ঞান ফিরে আসছেন। তখন ওই মহিলা বললেন, জীবনে আমি অনেক ওলি দেখেছি, কিন্তু আপনার মতন এত বড় মাপের ওলি আমি আর কোনোদিন দেখি নাই। আমরা সেই তরিকার মুরিদ, আমরা সেই তরিকার অনুসারী, আমরা সেই তরিকায় মুরিদ হয়ে যদি সেই তরিকতের কার্যকলাপ আমরা পালন না করি, তাহলে এই মুরিদ হওয়ার কোনো সার্থকতা থাকবে? কোনো সার্থকতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তরিকতের নিয়ম কানুন, ইসলামের বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। রাত্র অনেক হয়ে গিয়েছে, আমরা এখন দোয়া মিলাদে চলে যাব। এই দোয়া মিলাদে যাওয়ার আগে আমি আমাদের এই দরবারের খাদেম মোহাম্মদ ইসমাইল খান তালতলির, তাকে ডাকবো। তার বাবা আমাদের পীর ভাই ইউসুফ আলী খান সাহেব কোথায় আছেন, একটু মঞ্চে আসেন। আমাদের এই হযরত সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদেরিয়া হুসাইনিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার হেফজ বিভাগ থেকে গত বছর একজন ছাত্র একজন ছাত্রী হেফজ করেছেন, এবছরও একজন ছাত্র একজন ছাত্রী হেফজ করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তো এই ইসমাইল তার ছেলে এই নাহিদ, আমার কাছে আসো, কাছে আসো। এ আজকে পাগড়ি নিবে, মোনাজাতের আগে ইনশাল্লাহ পাগড়ি নিবেন। আমরা এর জন্য দোয়া করব, এজন্য ইলমে দ্বীন অর্জন করে দ্বীন ইসলামের খেদমত করতে পারে, আমরা সেই জন্য দোয়া করব ইনশাল্লাহ। করব কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক, সবাইকে কবুল করেন, সকল বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, বলি বাড়ি দেন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, যার খাতিরে নাজাত পাবো রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা। দরবার শরীফের ভক্তবৃন্দ যারা বাহিরে আছেন, এখন দোয়া মিলাদ হবে, আপনারা সবাই ভিতরে চলে আসেন। সম্মানিত উপস্থিতি, বাজারে যারা আছেন সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন, এখন দোয়া মিলাদ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার উসিলাতে আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনায় ভালোবাসলে দোজখ হারাম হইয়া যায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আজকের জলসা কবুল করো, আল্লাহ নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিয়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, কারবা বাড়ি কারবা কারবা কি, যখনই চলিয়া যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দাইও না কান্দাইও না প্রাণের নবীরে, নবীরে কাঁদাইলে কাঁদবা হাসরে। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনারি মাটি যদি আমরা হইতাম, নূর নবীকে বুকে করে রাখিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা। মামা এদিকে আসেন। ওয়া আলা এখানে আসেন, এখানে এই পাশে আন।
তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা মেঘদার। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ আলা দেনা মুহাম্মাদ ওয়া আলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা লা ইলাহা মুহাম্মাদ রাসূল। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজ আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা লা ইলাহা মুহাম্মাদ রাসূল। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা আমরা সবাই গুনাহগার, ডাকি আপনায় বারে বার। আমরা সবাই ডাকি আপনায় বারে বার। দয়াল নবীর ওসিলা পার করেন হাসর বেলা। হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, দয়া করে তরাইয়েন, দয়া করে তরাইয়েন উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু
ও আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাহু।
আপনাকে দেখিলে নবী গো দোজখ হয় হারাম, আপনাকে দেখিলে নবী গো দোজখ হয় হারাম। মরণ কালে দিয়েন দেখা, মরণ কালে দিয়েন দেখা হাবিব দো জাহান নবীজি আল্লাহ আল্লাহ ও লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দেখাইয়েন, দয়া করে দেখাইয়েন চেহারায় আনোয়ার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সরদার, রোজ হাসরে বিলাইয়েন, রোজ হাসরে
বিলাইবেন
হাউজে কাউসার নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ পাকের প্রিয় হাবিব আসলেন এই ধরায়, আল্লাহ পাকের প্রিয় হাবিব আসলেন এই ধরায়। আসুন সবাই দাঁড়াইয়া, আসুন সবাই দাঁড়াইয়া, সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লা
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। মরণে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। আপনি তো রহমত ওয়ালার, কি আছে আপনাকে দিবার? দেখা দেন নবীজি স্বপনে, আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মিলাদে হৃদয়ে শান্তি পাই, এই উসিলায় আপনার দিদার চাই, মনে চাই বারবার রোজায় যাই, ওগো কদমে দিয়েন মোদের ঠাইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লিমু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মরণে কাছে আসিয়েন, ওই কবরে পাশে থাকিয়েন, হাসরে কাউসার পিলায়েন, পুলসিরাত পার করে নিয়েন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মেহর চরখে নবুয়ত পে রোশন দরুদ, গোলে বাগে রিসালাত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজ মে হিদায়ত পে লাখো সালাম, গৌসে আজম ইমাম তুকা ওয়ান্নুকা गौसे आज़म इमाम तुका बन्नुका जलवाए शान कुदरत पे ला मुस्तफा जाने रहमत पे लाम शम्ए बज में हिदायत पे संजरी अजमेरी ख्वाजा गरीब नवाज उस मोइनुद्दीन मिल्लत पे लाम मुस्तफा जाने रहमत पे लाम शम्ए बज में हिदायत पे कदरिया चिश्तिया नक्शबंदी मुजाद्दिदिया कदरिया नक्शबंदी मुजाद्दिदिया चारों इमाम मिल्लत पे ला मुस्तफा जाने रहमत पे को सलाम शम्ए बज में हिदायत पे सय्यदी वालिदी व मुर्शिदी किबला दिल दरदी सय्यदी माशूकी किबला बोरी शाली सय्यदी मुर्शिदी किबला शातिर पुरी सय्यदी मुर्शिदी किबला शाह बगदादी हादिये दीनो मिल्लत पे ला मुस्तफा जाने रहमत पे लाम शम्ए बज में
হেদায়েত পেলা
या इलाही सदकाए नालैन रसूल, या इलाही सदकाए आले बैत रसूल, ये सलामी आजिज़ाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्की कुल्लिहिम। बेजाय रब मेरे दुरूद सलाम बरगज़ीदा नबी पर रब्बे मदम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। शफीउन मुताउन नबियुन करीम कसीमुन जसीमुन नसीमुन वसीम। हस्बुनल्लाहु व निअमल वकील निअमल मौला व निअमन नसीर। ला इलाहा इल्ला अंत सुब्हानका इन्नी कुंतु मिनज़ ज़ालिमीन। फस्तजबना लहु व नज्जैनाहु मिनल गम्मी व कज़ालिका नुनजिल मुमिनीन। शम्स दुहा मुहम्मद बद्र दुजा मुहम्मद नूरुल हुदा मुहम्मद सल्ली अला मुहम्मद। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अस्सलातु वस्सलामु अलैका या सय्यिदल मुरसलीन। अस्सलातु वस्सलामु अलैका या खातमन नबीयीन। अस्सलातु वस्सलामु अलैका या इमामल मुरसलीन। अस्सलातु वस्सलामु अलैका या रहमतल लिल आलमीन। সম্মানিত হাজিরিন, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া পড়শি, ছেলে মেয়ে, নাতি নাতনি যারা দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনায় ইসালে সওয়াবের নিয়তে বিশেষ করে আমার দাদাজান কিবলা আলহাজ শাহ সুফি তরিকুল্লাহ বরিশালী আল কাদরি রহমতুল্লাহি আলাইহির রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এগারো বার দুরূদ শরীফ পাঠ করেন।